ও তুমি জামাই ষষ্ঠী করবে? হ্যাঁ, কটা জামাই তোমার? হ্যাঁ, কি গো, তাহলে এত লোক কোথা দিয়ে আসছে একটা যখন জামাই?
তো এখন আমার মা নড়বড়ে আছে, সেই জন্য এখন আমি শাশুড়ি, মায়ের পাঠ নিয়েছি, দুই বোনের শাশুড়ি।
খোলা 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 খোলা, কারো জীবন নয়, কারো চাঁদ নয়, এটা আমার হিরো।
বাবা,
শাশুড়ি জিন্দাবাদ।
হে ডিয়ারেস্ট, আমি সিমি, তোমরা এখন আছো আমার চ্যানেল Sushree Simi. আজকে আমি নিয়ে চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল একটা খাস্তা মুচমুচে ব্লগ। বাঙালির জামাই ষষ্ঠী মানেই হচ্ছে জামাইকে জমিয়ে খাওয়ানো দাওয়ানো। তার জন্যই তো আমি আর দিদি আগের দিনে চলে এসেছি বাজারে আর টপ করে তুলে নিয়েছি দুটো বড় সাইজের ইলিশ।
মাছটা ভালো করে, খুব চওড়া চওড়া পিস করবে না, হ্যাঁ?
ইলিশের পরেই আমরা নিয়ে নিয়েছিলাম এই দামড়া সাইজের কাতলা মাছটা। না না, পুরো গোটাটা নিইনি, এর থেকে কিছুটা অংশ আমরা কেটে নিয়েছিলাম।
ওই হলো স্ট্যান্ডার্ড 12-14 পিস করবে, মানে মোটামুটি 80-90 গ্রাম করে পিস হলে মনে হয় স্ট্যান্ডার্ড হবে, তাই তো?
তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো জামাই ষষ্ঠীর বাজার আমার দিদি কেন করছে। আসলে আমার দিদির বাড়ি একদমই কাছে, আর আমরা দু বোন ছাড়া কোনো কাজই করতে পারি না। যে কোনো কাজে আমরা দু বোনেই একসাথেই যাই।
না, 1 কেজি হয়ে গেছে তো, 1 কেজি দাও।
শাক কি পুঁই শাক নিবি?
আর এইবারে আমাদের সাথে কুটু ছিল। জামাই ষষ্ঠীর দিন তো দেখা হচ্ছেই, তার আগে চলো নিমন্ত্রণটা সেরে ফেলা যাক। জামাই ষষ্ঠীর ইনভিটেশনের জন্য এই বছরেও নিজের হাতে এঁকে মাকে একটা কার্ড তৈরি করে দিয়েছিলাম।
জামাই ষষ্ঠী নেমন্তন্ন রইল, তুমি, রিমি আর আমার কুকু যাবে।
অবশ্যই জানিও কিন্তু তোমরা কার্ডটা কেমন হয়েছে। অনেক তো আনন্দ মজা হলো, এবার চলো জামাই ষষ্ঠীর মেন আয়োজনে যাওয়া যাক। মাছগুলোকে আমি আগের দিনই ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি।
মাছগুলো দেখো দিদি কেটিয়েছে, দেখা না দাগ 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 করে।
মাছগুলোকে আগের দিনে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আগের দিন রাত্রেবেলায় ভেজে নিচ্ছি, কারণ কালকে অনেক কিছুর প্রিপারেশন আছে, একসাথে পেরে উঠবো না। কাতলাটা কিন্তু দিদি বেশ বড় করেই কাটিয়েছিল, এক একটা মাছ প্রায় 100 গ্রামের কাছাকাছি ওজন ছিল। তবে ইলিশটাও কিন্তু মন্দ ছিল না। জামাই ষষ্ঠীর দিন সকালে জামাইয়ের আগে আমার মেজো মাসি চলে এসেছে। তারপরে এলো আজকের মূল আকর্ষণ, আমাদের জামাই, মেয়ে আর কুটু।
এই
আর দেখো সাথে শাশুড়ি মায়ের জন্য কত কি বোঝাই করে নিয়ে এসেছে।
বুঝে তো রোগ খুব খারাপ, সারা জীবনের রোগ।
আমার এদিকে তাকা।
এদিকে দেখ।
হ্যাঁ, ওর জামাই ষষ্ঠী আজকে।
আর জীবন না, কাও জীবন না, আর চান নয়, এটা আমার হিরো, আমার সোনা মানিক।
এদিকে তাকা।
এদিকে তাকা। তুই যাওয়ার আগে একটা ক্লাস করে নিবি না, একটু সুবিধা তো, ওর কোনো কাজ নেই। সব রান্না হয়ে গেছে।
এখানে সবাই মিলে মুড়ি খাওয়া হচ্ছে। এদের কি প্রিয় খাবার, সব অকেশনেই মুড়ি।
ওই দেখো, ওই দেখো, এই, ওকে ধর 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 সিমি।
এত মুখ খেতে হবে না, এত মুখ খাওয়ার তো প্রয়োজন নেই। এখানে দই আর মিষ্টি নিয়ে হাজির শাশুড়ি মা, ছোট ছোট শাশুড়ি মা, আর মেজে মাসি তার আগে সাঁটিয়ে দিচ্ছে।
কুটুর মা এদিকে কুটুকে রেখে চলে গেছে ক্লাসে। আজকে দিদির ক্লাস ছিল আর ওটা অ্যাটেন্ড করতেই হতো। আর কুটু দেখো তিন দিদা দুই মাসির কাছে কত পব্বই না করছে।
টাকা খরচা হয়েছে প্রচুর। হ্যাঁ, 15,000 টাকা খরচা হয়েছে হ্যাঁ করার জন্য।
আয়
আর আমি কি করবো? বলে আমি এসেছি নেবো বলে।
আয় তোকে
12টা নাগাদ দিদি ফোন করে জানালো আমি আসছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে, তোদের কি খাবার দাবার আছে সব রেডি কর।
দই। হ্যাঁ দই বলছি, দই
ব্যাস আমি আর ছোট মাসি দুজনে লেগে গেলাম ওদের জল খাবারের আয়োজনে 12টার সময়।
না, পাতা নয় এটা, এটা কারো একটা বানায় হোমমেড দই, সে কিনেছে সেখান থেকে ঘরে।
মানে ওই রিচুয়ালসে আছে না, দই চিড়ে ফল দিতে হয় জামাইকে, সেটাই হচ্ছে। আর এই 2 কেজির দইটা দিদি স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছে
এইটা মনে হচ্ছে সেই ক্ষীর দই, জানিস তো? ক্ষীর নয়, বেক দই।
জানি না,
কোনো এক হোম বেকারের থেকে আমাদের জন্য।
কে নিয়ে এসছে আমি কি করে জানবো?
টুকা নিয়ে এসছে বোধ হয়।
হ্যাঁ, আমি তো 1 কিলো দই ইয়ে থেকে নিয়ে এসেছি, রক্ষাকালী থেকে।
না না, দিদিরা নিয়ে এসেছে।
রক্ষাকালী দই আলাদা, রক্ষাকালী ভালো।
এটা মনে হয় সেই কেক যেখান থেকে বানায় সেখান থেকে নিয়েছে দইটা। এখানে
হ্যাঁ দেখে নিয়েছে, বলছি দেখ দুটোতেই দেবো তো আলাদা আলাদা।
হ্যাঁ দে না। হ্যাঁ দিদিকে আর ওকে দিয়ে দে। আমার গ্যাসটা জ্বালিয়ে দাও, আমি কিন্তু দেশলাই দেখতে পাইনি। একটা মিষ্টি কার দিদি?
হ্যাঁ একটা মিষ্টি ওকে দিচ্ছি সুগার বলে, ওখানে আরো মিষ্টি আছে।
এই রে।
তোমাকে আমাকে দেখা হয়েছিল।
ওর নজর আমার দিকে।
ও তোমার খাবারের নজর
কোথায় রাখলি সিমি?
না, আবার মায়ের কাছে দাঁড়াবে, খাবে।
না না, উলু দাও, বক্তব্য শেষ করো, শাক বাজাও।
এই ছানা কোলে নে,
ছানাটা খুলে নে।
হ্যাঁ ওকে নে।
নে, এই কোন মায়ের কাছে যায় নে।
তুমি শাড়িটা কি হলো?
কই দেখি র্যাং মাঝি
র্যাঙ্ক মাঝি কই?
কই?
আগের বছর পেটে এসেছিলে, এবার তো তুমি নিজে এসেছো।
বোতাম ছেঁড়া হয়ে গেছে।
না গুড।
বোতামটা ছিঁড়ে যায় না, বোতামটা ভুলভাল সেলাই করার জন্য
এই জিনিস শাড়িটা কই সিমি?
দেখো দেখো দেখো, এইদিকে
খুলে গেছে বোতাম। আমি রাখিনি, ওইটাই লাগানো আছে।
আনা পুজো শোনা, আনা
দাঁড়াও দেখ।
এইখানে এই বিছানা দেখো তো, একটা বোতাম পড়ে গেছে।
নাও, ধরো এই যে ফেলে দেবে। ধর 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 দে।
মা কুটুকে জামা দিচ্ছে। তোর তো ষষ্ঠী না, তুই কেন জামা নিচ্ছিস?
ওরই ষষ্ঠী।
হ্যাঁ ওই তো ষষ্ঠী,
এই কি আনন্দ এই তো সব নেই, এই তো নিচ্ছে।
খুশি হয়েছে। দাঁড়াও দাঁড়াও,
ওর মায়েরটাও পড়বে।
এটা আমার।
হ্যাঁ, শাড়িটা দেখিয়ে দে। আচ্ছা, শাড়িটা পরে খুললে দেখিয়ে দিবি।
এই কি নিচ্ছে দেখো,
ধরো ধরো।
আর আমারটা কখন দেবো?
হ্যাঁ, দেখ কি আনন্দ, দেখ মায়ের কোলে গিয়ে দেখ অনেক।
ও মা, জামাই শাশুড়িকে চুড়িদার দিল।
যুগ চেঞ্জ হয়ে গেছে না, বুঝছিস না কেন?
তোমার এটা তোমার
চুড়িদারই ভালো। বাবা আমারও। ও এটা আমার।
নে খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ না। ওইখানে আবার কেকও এনেছে।
খান না, আপনি খান না, অনেকটা আছে।
আচ্ছা, কেকটা খুলে দেখিয়ে দিই।
খেয়ে শেষ করতে পারবেন না।
বাবা, আগুন কে জ্বালাবে? জানি না, তোমার ফোন ফেলে দিয়েছি। এই মেজে মাসি, তুই গড়াচ্ছিস কেন এসে থেকে তখন থেকে?
হ্যাঁ ওমা, ছোট্ট লাগান বাজারগুলো করে না।
তুই কি ও ক্যামেরা দেখে টেক গুটিয়ে বসে বললো। আর এখানে হচ্ছে সব থেকে বড় মানুষ বসে আছে, দিদা।
আমি তো
ওই তোর ফোন এখানে নেই।
তুই আমাকে দেখিস
ও ভাবছে উপরের মালটা নিচে এলো কি করে।
এই মা তো
এই কি বেশ
দিয়া না ওকে বললো, দেখি বুঝে গেল।
আজকে সারাদিনই প্রায় এইভাবেই আমাদের পিএনপিসি কায়কাচার চলবে। চলো এরই ফাঁকে ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করেছি। প্রথমেই তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন। তারপরেই মা বাদাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কলমি শাক ভাজা করেছে। বাঙালি মানেই খাবার পাতে অল্প একটু ভাজাভুজি চাই, তাই মা আজকে ভেজেছে আলু, পটল আর বেগুন। তার সাথে অল্প করে একটু ইলিশ মাছের তেলও রেখেছি যদি কেউ নেয়। এরপরে যে আইটেমটা দেখাচ্ছি, আমি বিশ্বাস করি আপামর বাঙালির মোটামুটি এটা সবারই প্রিয়, সর্ষে ইলিশ। তারপরেই দেখাচ্ছি এই গরমের মাস্ট আইটেম, সর্ষে ফোড়ন দিয়ে আমের টক। তারপরেই ছিল সোনামুগের ডাল, যেটা মা বানিয়েছে, চাটনিটাও কিন্তু মা বানিয়েছে। আর পায়েসটা মা স্পেশালি আগের দিনে বানিয়েছিল, পায়েসটা কি ঠান্ডা খেতে বেশি ভালো লাগে তাই। আর আমি আজকে দোকান থেকে ফিরে কষা কষা করে কাতলা মাছটা রান্না করে নিয়েছিলাম। এবার চলো আমাদের জামাইয়ের থালিটা সাজিয়ে ফেলি। প্রথমেই রেখেছি ইলিশ মাছ, তারপরে কাতলা, তারপরে পায়েস, চাটনি, ডাল। সাজানোটা একটু এলোমেলো হয়ে গেছে বটে, তারপরে কিন্তু কষা মাংসও ছিল। আর প্লেটের মধ্যে দিয়েছি ভাত, ভাজাভুজি আর শাক।
আর দেখো আমাদের জামাইও কিন্তু খাওয়া দাওয়া শুরু করে নিয়েছে, পাশে আবার বড় বউকে নিয়ে বসেছে, সাথে মেজো মেশো বসে গেছে।
কি নেবে মেসো?
এদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। এবার চলো তোমাদের দেখিয়ে দিই আশিসদা আমাদের জন্য ঠিক কি কি এনেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে
জিন্সের এটা প্যান্ট, বাবা আর একটা,
ও বাবা,
রাম। ভাল লাগে না।
আরে কাকা
আরে কাকা, এই ছেলে পড়ে যাবে কাকা।
বাহ হেভি হয়েছে এটা।
কাকা কাকা
এইগুলো আমাকে দিয়েছে, আমি শাশুড়ি, ছোট শাশুড়ি।
বিয়ের কার্ডে ভুল করে শাশুড়ির জায়গায়
হ্যাঁ, বিয়ের কার্ডে ভুল করে শাশুড়ির জায়গায় সুশ্রী মালিক হয়ে গিয়েছিল।
আমার কারে
আর এটা মাকে দিয়েছে, মা দেখাও, ঘোরাও।
আমার প্রমাণপত্র নষ্ট করে যদি অন্য মাল তুলতে হয়।
পোত ভেপে উঠেছে কার, পোত ভেপে উঠেছে কার, পোত ভেপে উঠেছে, ভেপে উঠেছে, ভেপে উঠেছে, এই প্রত্যেকে ভাপা সন্দেশ বেরোচ্ছে, দেখো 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 দেখো,
হ্যাঁ, আর তোরটা দেখা, তোর শাড়িটা দেখা, ওই ভিতরেই আছে।
ভাপা সন্দেশ কোথা থেকে বেরোচ্ছে?
ও প্রত্যেকে এই যে প্রত্যেকে পোত ভেপে উঠেছে, পোত ভেপে উঠেছে, পোত ভেপে উঠেছে।
ও খুব ভালো লাগছে এবারে।
মা দিদিকে এই শাড়িটা দিয়েছে,
এই সব বার করছিস, সব দিচ্ছি।
কুটুর জামা দুটো দিয়েছে তো,
হ্যাঁ কেন কেন
কুটুর জামা।
পয়সা দিয়েছে তো।
নজর দিচ্ছে, কিছু দেয় না।
আর এটা মানি দিয়েছে, money, no money no honey, ওই জন্য দিয়েছে।
এই তো, এই ওকে কিছু দে
না কেন এখন সবাইকে হিস্সা দিতে হয়।
মেজে মাসি আশিস দাকে জামা দিয়েছে, মা হাতে তুলে দিল, হাততালি। দুপুরে খাওয়া দাওয়ার পর জমিয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা সবাই কিন্তু একটা লম্বা টানা ঘুম দিয়েছি। তারপরেই মা চা করে নিয়ে চলে এসেছে সবার জন্য।
টুং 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 টুং
আমার ফোন,
আমার ফোন রিচার্জ শেষ।
টুং। এনে আমার ফোনে কর, এনে
ওই তো মায়ের ফোন আছে, ওই তো ওর ফোনে আমার ফোনে চার্জ নেই।
এনে টুং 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 টুং।
তুই কি করছিস?
ও নাচ দেখাচ্ছে, টুং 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 টুং। গো হাসি আনন্দ মুখটা। মামা মামা মামা, এই দেখ না না, আপ করে দে, আপ করে দে, আপ।
গোটা বাড়িতে আমাদের যত লোক আছে সবাই কিন্তু কুটুকে নিয়ে বেশ ব্যস্ত, বুঝতেই পারছো নিশ্চয়ই তোমরা।
আছে পারবি না, এই গলায় লাগছে, দিবি না কেউ না বাবা।
ওকে যেটা দিলুম কোথায় গেল?
না এই তো, না এই তো হাতে রেখেছে। এই নেবে না।
জামাই ষষ্ঠীর সন্ধেবেলায় চা পর্ব শেষ করে আশিস তার দিদির আনা কেকটা আমরা সবাই মিলে এবার জবাই করব।
দিন কত মা জেঠিমারা দাদু মেয়েরা চলে যাবে।
সব লাইন দিয়ে শাশুড়িরা সেজে যাও, ছোট থেকে বড়।
দাঁড়া একটু সাজি, একটা লিপস্টিক আছে।
এই কি তুই,
ও কিরকম করছে দেখ না কেকটা দেখে।
এই ও ছোট মাসি আসানসোলে মিনিটে মিনিটে পাউডার মাখছে।
কখনো কেক খাবে বলে করেনি, তাহলে চটকাবে বলে কিছু একটা করবে।
ও সবাইকে দেখবে বলে এরকম দেখছে।
এখন আর ছবি তুলবে না। কিরম করে ছবি ছেলে ইচ্ছা করে বলো।
কি হলো?
ইচ্ছে করে ক্যামেরাটা দেখছে বলে।
ঢং ঢং হচ্ছে কি?
দিদি নাকি আমার
এই এখানে লিপস্টিক নেই।
ও তো আসানসোলে গিয়ে মিনিটে মিনিটে পাউডার মাখছে, লিপ গ্লস মেখে নিচ্ছে।
চুপ কর মুখটা। হ্যাঁ লিপ গ্লস একটা বলছি, এটা কালার আসে না। আমি তোদের শোক হয়েছে লিপস্টিক।
বিউটিফুল।
না রে রিমি এই দেখো বাবু কাছতে দাও, বাবু কাছতে দাও।
ও কে বাবু?
আরে ইনকিলাব নয়,
কি হবে? ইনকলাব
শাশুড়িগণ জিন্দাবাদ।
জিন্দাবাদ, ইনকলাব।
হয়ে গেছে, হয়ে গেছে, খাবো
হাতে নোংরা ধুল মিট্টি। এবার মেসোকে নিয়ে ছবি
তোকে তো পুরো সেই মালতী মাসির মতন লাগছে জানিস।
মেসোকে
এই মালতী মাসি,
আরে
না না না।
হ্যাঁ, মালতী মাসি।
নিবি আসলে
এই নিবি নিবি,
এই বাবু মামা এসে গেছে।
এই বিশ্রাম করে নিও।
না
এই টেস্টটা খুব, টেস্ট খুব ভালো।
এবার কে কে কেটে কেটে দে বাবা তোরা।
এই যে আমি, হ্যাঁ ওই দেখা যাচ্ছে।
কেকটা সকালবেলা নিয়ে এসেছিলাম, এখানে একজন বানায়, বলবে দেখো এসব করে এসেছে।
হ্যাঁ
ময়না সব কেক খেয়ে নিল, যা।
এই তুই কোথায় উঠছিস?
আরে কেকটা দেবে তো,
একটু আছে না।
ওইটুকুই দেবে।
নে নে নে, খা, খাও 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 খাও।
যাও যাও মেসো যাও।
ফুল ফুল।
আরে কুট্টু খাবে এবারে।
খামছে না না।
আসছে বছর তোর জামাই ষষ্ঠীটা যেন পুচকি খাই, বুঝলি তো? এই ছোট মাসি, ওর জামাই ষষ্ঠীটা আসছে বছর।
দুজনে খেয়েছি আমরা দুজনে, আমরা ক্যামেরাম্যান अभी फोकस करो।
যাবার সময় নেবে।
সত্যি বলতে কালকে যে কি হবে আমরা কেউ জানি না, কিন্তু যখনই পরে এই ভিডিওটা আমরা ওপেন করব সবার এই হাসি মুখগুলো একই ফ্রেমে দেখতে পাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।